জনবহুল ও বাণিজ্যিক অঞ্চল দিনবাজারে আগুন লাগার সম্ভাব্য বিপদ মোকাবিলায় এবার সচেতনতার নতুন উদ্যোগ নিল জলপাইগুড়ি প্রশাসন। সোমবার সপ্তাহের প্রথম কর্মদিবসে দিনবাজার কালী মন্দির সংলগ্ন এলাকায় জেলা প্রশাসন, পুলিশ, দমকল এবং পুরসভার যৌথ উদ্যোগে একটি আগুন নেভানোর মকড্রিল বা মহড়া অনুষ্ঠিত হয়। এই মকড্রিলের মূল লক্ষ্য ছিল দোকানদার ও সাধারণ নাগরিকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, আগুন লাগলে প্রাথমিকভাবে কী কী পদক্ষেপ নিতে হয় তা হাতে কলমে শেখানো। দমকল আধিকারিকেরা আগুন নেভানোর বিভিন্ন যন্ত্রপাতি কিভাবে ব্যবহার করতে হয় তা লাইভ ডেমো দিয়ে দেখান। পাশাপাশি দোকানদারদের বলা হয় কিভাবে ছোট আগুন নিজেরাই প্রথমে নিয়ন্ত্রণে আনতে পারেন সেই বিষয়ে। মকড্রিলে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি পৌরসভার কাউন্সিলর স্বরূপ মণ্ডল, দমকল বিভাগের আধিকারিকগণ, জেলা ও পুলিশ প্রশাসনের প্রতিনিধিরা। কাউন্সিলর স্বরূপ মণ্ডল জানান, দিনবাজার অত্যন্ত ঘন বসতিপূর্ণ ও জনসমাগমের জায়গা। যে কোনো অঘটনের আগে আমাদের প্রস্তুত থাকতে হবে। এই মহড়ার মাধ্যমে মানুষ আগুন নেভানোর প্রাথমিক কৌশল শিখেছেন।
দিনবাজারের এই জনবহুল এলাকায় সেখানে আগুন লেগে গেলে কি করে বাঁচতে হবে, কি করে আপনি বাঁচাবেন, তার উপর হাতে কলমে দেখানো হলো। তাই আমাদের এখানে এই যে মক ড্রিল সেটা অনুষ্ঠিত হলো আজকে।
সাধারণ মানুষ এসেও তো একটা
সাধারণ মানুষকে ডাকলাম, সাধারণ মানুষরা সকলে এখানে জমায়েত হলেন, তারা নিজেরা আগুন নেভানোর যে কর্মসূচি সেখানে অংশগ্রহণ করলেন। আপনারা দেখতে পেলেন যে মহিলা তারাও এসে কিন্তু আগুন নেভালেন।
এই ধরনের মহড়া ভবিষ্যতে আরও অন্যান্য বাজার ও জনবহুল এলাকায় করার পরিকল্পনার কথাও জানান পুরসভার এক আধিকারিক। প্রতিকার নয়, প্রতিরোধেই বাঁচে জীবন। দিনবাজারে আজকের এই মহড়া প্রমাণ করল সচেতনতাই সুরক্ষার মূল মন্ত্র।